ধোঁয়াটা ছাড়ছে।
শ্রীজ টাইনি ওয়ার্ল্ডে আপনাদের সকলকে স্বাগত। এই গরমে জীবন প্রায় ওষ্ঠাগত, মন চাইছে দুদিন পাহাড়ে ঘুরে আসতে। কাছে পিঠের মধ্যে দার্জিলিংই বেস্ট অপশন। তাই আজকের ভিডিও পাহাড়ের রানী দার্জিলিংকে নিয়ে, সঙ্গে সন্ধান দেব নিরিবিলিতে অবস্থিত একটি ভালো হোটেলের। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। এনজিপি থেকে ডিরেক্ট চলে আসুন মাত্র আটষট্টি কিলোমিটার দূরে দার্জিলিংয়ের এই বাতাসিয়া লুপে। টিকিট মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা। ঘুম থেকে দেড় কিলোমিটার আর দার্জিলিং চকবাজার থেকে দূরত্ব পাঁচ কিলোমিটারের মতন। সন্ধান দেব একটি ভালো হোটেলের, যেটি রয়েছে বাতাসিয়া লুপের পাশেই। সুন্দর সাজানো গোছানো একটি পার্ক, যা দার্জিলিংয়ের একটি অন্যতম সাইট সিইং। পার্কটির মাঝখানে গোর্খা সৈন্যদের উদ্দেশ্যে একটি স্মৃতিস্তম্ভ বানানো আছে। ভারতের স্বাধীনতার সময় থেকে যে সমস্ত গোর্খা সৈন্যরা শহীদ হয়েছেন তাদের নাম নামাঙ্কিত করা রয়েছে। পঞ্চাশ টাকার বিনিময়ে বাইনাকুলার দিয়ে দেখে নিতে পারেন দার্জিলিংয়ের গুরুত্বপূর্ণ স্থান, বিভিন্ন ভ্যালি, আর ওয়েদার ক্লিয়ার থাকলে কাঞ্চনজঙ্ঘার পিকগুলিও দেখে নিতে পারেন। পঞ্চাশ টাকার বিনিময়ে পেয়ে যাবেন পাহাড়ি স্থানীয়দের পোশাক, যা পরে মনের মতন করে ফটো তুলতে পারবেন।
কোন দিকে যাবে এটাই তো প্রবলেম। ও এই দিকে না। আহা, এই ভিডিওটার জন্যই
N J P to Darjeeling আর ঘুম টু দার্জিলিং যে সমস্ত টয় ট্রেনগুলি চলে সেগুলো যাওয়ার পথে batasia loop হয়ে চক্রাকারে ঘুরে যায়। আমাদের ভাগ্য ভালো ছিল, তাই দেখা হয়ে গেল। জায়গাটির অবস্থান, মনোরম ঠান্ডা হাওয়া, টয় ট্রেনে হুইসেল, দার্জিলিং শহর ও কাঞ্চনজঙ্ঘার দুর্দান্ত ভিউ জায়গাটির গুরুত্ব বাড়িয়ে দিয়েছে।
ধোঁয়াটা ছাড়ছে।
রাস্তার পাশেই রয়েছে hotel blessed home. আমরা এখানেই একদিন ছিলাম।
আমরা রয়েছি এখন তিনশো দুই নম্বর রুমে। চলুন আপনাদেরকে রুমটা একবার দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের রুম। ঢুকে রয়েছে একটা লম্বা একটা মিরর, যেটা সব জায়গায় পাওয়া যায় না, এটা খুবই ভালো লাগলো আমার। আর পাশেই রয়েছে একটা আলনা। আর এই হচ্ছে কিং সাইজের বড় বেড, রয়েছে দুটো সাইড টেবিল, আর এখানে বসার দুটো চেয়ার রয়েছে, টেবিল রয়েছে। আর সব থেকে ভালো হচ্ছে এই রুমে জানালা দিয়ে খুব সুন্দর ভিউ পাবেন। এদিকে বিভিন্ন ভ্যালি রয়েছে, খুব সুন্দর ভিউ এই জানালা দিয়ে আপনি পেয়ে যাবেন। আর খুবই নিস্তব্ধ একটা জায়গা, খুবই শান্ত নিরিবিলি পরিবেশ। আপনারা যদি batasia loop আসেন তাহলে অবশ্যই এখানে আসবেন। মানে দার্জিলিংয়ে থেকেও খুবই নিরিবিলি পরিবেশ যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই এই হোমস্টেতে থাকতে পারেন আপনারা, খুবই ভালো লাগবে আপনাদের। চলুন ওয়াশরুমটা একবার দেখি। এদিকেই রয়েছে ওয়াশরুম। এই হচ্ছে ওয়াশরুম, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম, গিজার রয়েছে।
ভালো ব্যবস্থা বেশ। রুমটা খুবই সুন্দর, ভালোই বড় স্পেশিয়াস একটা রুম, আপনাদের খুবই ভালো লাগবে, বেশ সুন্দর। আমি আপনাদেরকে এই হোটেলের কয়েকটা রুম দেখিয়ে দিচ্ছি। আমরা এখন আছি তিনশো চার নম্বর রুমে। আসুন, এদিকে ঢুকেই রয়েছে ওয়াশরুম ডান দিকে, আর এদিকে রয়েছে ডাবল সাইজের বেড আর দুটো সাইড টেবিল রয়েছে। এই রুমটিও বেশ সুন্দর। আর এখানে দুটো উইন্ডো রয়েছে, এদিকে একটা উইন্ডো রয়েছে, এখান দিয়ে আপনি ভ্যালি ভিউ উপভোগ করতে পারেন। আর এদিকেও একটা উইন্ডো রয়েছে, এদিকেও একটা বড় উইন্ডো রয়েছে, এখান দিয়েও আপনারা সুন্দর ভিউ উপভোগ করতে পারেন। দুদিকেই খোলা জানালা একদম। আর এখানে মিরর রয়েছে, বসার জন্য চেয়ার রয়েছে দুটো, টেবিল রয়েছে, এদিকে টিভি রয়েছে। খুবই সুন্দর রুমটা, একদম খোলামেলা একটা রুম, দারুণ, বেশ সুন্দর রুম। এই হচ্ছে পুরো রুমের লুক, খুবই ভালো লেগেছে। চলুন ওয়াশরুমটা একবার দেখিয়ে দিই। ওয়াশরুমটিও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, গিজার রয়েছে, মিরর রয়েছে, ওয়াশ বেসিন রয়েছে। আমরা নিচে তিনশো ছয় নম্বর রুমটা দেখলাম, এবার আমরা উপরে এসেছি। এই রুম নাম্বার হচ্ছে চারশো এক। চলুন দেখি রুমটি কেমন। এই হচ্ছে রুমের ভেতর, খুব বড় রুম। ঢুকেই একটা মিরর রয়েছে, ড্রেসিং টেবিল, আর এদিকে রয়েছে ওয়াশরুম। এটা অনেকটাই বড় রুম। এখানে বসার চেয়ার রয়েছে দুটো, সেন্টার টেবিল রয়েছে। এখানেও একজন আরামসে ঘুমাতে পারেন। এখানেও একটা ছোট বেড রয়েছে, আর এখানেও দুজন ডাবল বেড রয়েছে, দুজন শুতে পারেন। টোটাল তিনজন এখানে থাকতে পারেন, তিন থেকে চারজন। আর এই দুটো সাইড টেবিল রয়েছে বেডের দুদিকে। এখানে একটা আলনা রয়েছে জামা কাপড় হ্যাং করার জন্যে। এদিকে উইন্ডো রয়েছে, এদিক থেকেও আপনি ভিউ পাবেন।
খুব সুন্দর, খুব সুন্দর, একদম বিছানায় রোদ পড়েছে, বিছানা থেকে আপনি এই ভ্যালি ভিউ পেয়ে যাবেন। আর এখানেও একটা উইন্ডো রয়েছে, এদিক থেকেও আপনি ভিউ পাবেন। আর এদিকেও একটা উইন্ডো রয়েছে, এখানেও একটা উইন্ডো রয়েছে। মানে চারদিক দিয়ে আপনি পুরো খোলামেলা একটা ভিউ পেয়ে যাবেন এই রুমে। চলুন, এদিকে একটা ব্যালকনি রয়েছে, যাওয়া যাক ব্যালকনির দিকে। এই হচ্ছে ব্যালকনি, বাপরে ভীষণ হাওয়া, ঠান্ডা হাওয়া। এই হচ্ছে ব্যালকনি, এখানে বসে আপনি দারুণ এক ভিউ উপভোগ করতে পারেন ব্যালকনিতে বসে। খুব সুন্দর কনকনে ঠান্ডা হাওয়া দিচ্ছে এখন। এই ভিউটা মানে অসাধারণ লাগছে এদিকের ভিউটা। পাইন গাছগুলো সারি সারি ভাবে দাঁড়িয়ে রয়েছে। এখন তো পুরো ক্লাউডি রয়েছে ওয়েদার। এই হচ্ছে চারশো এক নম্বর রুমের ওভারঅল লুক, যেটা আমার বেশ পছন্দ হয়েছে। আর চলুন ওয়াশরুমটা একবার দেখি। এই হচ্ছে ওয়াশরুম, অনেকটাই বড়, গিজার রয়েছে, ওয়েস্টার্ন টয়লেট রয়েছে, বেসিন রয়েছে, ভালো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রুম।
শৈলশহর দার্জিলিংয়ের কোলাহল থেকে একটু দূরে অপেক্ষাকৃত নিরিবিলিতে থেকে দার্জিলিংয়ের সম্পূর্ণ মজা নিতে চাইলে এখানে থাকতেই পারেন দুদিন।
বসে বসে বেশ ভালোই লাগছে এখান থেকে ভিউটা দেখতে। সব থেকে বেস্ট পার্ট হচ্ছে আপনি থাকার সাথে সাথে এখানে রেস্টুরেন্টও পেয়ে যাচ্ছেন, আর নিজের পছন্দ মতন আপনি খাবারও অর্ডার করতে পারবেন, আর সেই খাবার খেতে খেতে আপনি এখানকার ভিউও এনজয় করতে পারবেন। সব থেকে ভালো লাগলো এটাই যে এখানে থাকার সাথে সাথে আপনি রেস্টুরেন্টটাও পেয়ে যাচ্ছেন। নিচে থাকার ব্যবস্থা আর ওপরে রেস্টুরেন্ট, দুটোই দারুণ। আর তার উপরে এই ভিউ জাস্ট অসাধারণ। আমরা আজকে লাঞ্চের জন্য চলে এসেছিলাম। লাঞ্চে আজকে অনেক কিছুই আইটেম নিয়েছি। আজকে আছে ভেজ ফ্রাইড রাইস। আমার যেহেতু আজকে নিরামিষ, তো আজকে আমি ভেজ আইটেম নিয়েছি, ভেজ ফ্রাইড রাইস আর পনির।
ভেজ ফ্রাইড রাইস বলি।
আর এখানে প্রশান্ত নিয়েছে চিকেন থালি। চিকেন থালিতে রয়েছে আলু ভাজা, বেগুন আলু দিয়ে একটা তরকারি, রয়েছে ডাল, চিকেন আর পাঁপড় ভাজা।
ব্রয়লার খেলে কি এগুলো তো ব্রয়লারের মতো হয়ে আর দেশি ব্রয়লারের মতো করে কি করে লাগিয়ে দেখো না, দেশি খাইলে তো কিছু আছে।
টেস্ট করে দেখা যাক কেমন। গরম গরম ধোয়া ওঠা।
এক থালি বলে দিই, এবার চিকেন থালি বলি।
হুম,
एक वेज थाली, एक थाली एक एक थाली एक
খুবই ভালো খেতে। ঝটপট করে লাঞ্চটা সেরে ফেলি।
दो चिकन एक वेज। कितना टाइम लगेगा?
হোটেলের সামনে থেকেই দার্জিলিং যাওয়ার শেয়ার কার পেয়ে যাবেন। জনপ্রতি ভাড়া তিরিশ টাকা আর রিজার্ভ কারের ভাড়া তিনশো থেকে পাঁচশো টাকা। এর পরের ভিডিওতে আপনাদের নিয়ে যাব দার্জিলিং এর পাশেই একটি অফবিট ডেস্টিনেশনে। তার জন্য চোখ রাখুন আমার চ্যানেল শ্রীজ টাইনি ওয়ার্ল্ডে। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।